নিচ্ছি। অ্যালুমিনিয়াম ফসফাইড খাইলে কেউ কোনোদিন বাঁচে না, হাজারে একজন। আর আমার যারা শুভাকাঙ্ক্ষী আছে তাদের আমি জানাই যে আপনারা আমার ট্রিটমেন্ট নেওয়ার দরকার নাই।
ভিডিওটা দেখলে সোশ্যাল মিডিয়ায় এই ভিডিওটা কিন্তু একেবারে ছড়াছড়ি গেছে। এই ভিডিওটা যখন আমার চোখের সামনে এলো, আমার মনে হলো যে আমাদের সমাজটাকে সতর্ক হওয়া দরকার, আমাদের সমাজে ছেলেদের জন্যও একটা আইনের দরকার, সরকারের চোখ আকর্ষণ করা দরকার। মানে আমাদের পুরুষ, আমাদের সমাজে পুরুষ যে কতটা পুরুষশাসিত সমাজ হয়েও যে পুরুষরা কতটা নির্যাতিত নির্যাতিত হয়, সেটা কিন্তু আজকের প্রত্যক্ষ প্রমাণ এই পলাশ সাহা, তারপরে আজকে আমার ভিডিওর এই পুরুষটি প্রত্যেকে প্রমাণ। শুধু এই পুরুষটি বলবো না, আরো অনেকে আমাদের চারিপাশে রয়েছে যারা হয়তো এরকম আরো অনেক উদাহরণ রয়েছে। তো বন্ধুরা, তোমাদেরকে একটা কথা বলবো যে শুধু নারীরাই যে নির্যাতিত হয় তা না, অনেক পুরুষও রয়েছে যারা কিনা বিয়ের পর মানসিক শারীরিক রূপে কিন্তু নারীদের কাছ থেকে নির্যাতিত হয়। সরকারের উচিত যে এই সমস্ত বিষয়ের ওপরে মানে কঠোর থেকে কঠোরতম শাস্তি দেওয়া এবং একটা আইন নিয়ে এসে পুরুষদেরও প্রতি একটা সঠিক বিচার করা। তো বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি ভালো লাগে, লাইক শেয়ার কমেন্ট করো আর প্রচুর পরিমাণে সাবস্ক্রাইব করে নিও আমার এই ছোট্ট চ্যানেলটিকে। আজকের মতন আসি, আবার দেখা হবে তোমাদের সাথে নতুন একটা ভিডিওর সাথে, নতুন একটা চোষের সাথে।